আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের কাছে। ভাতের মাড় ফেলে দেবেন না, ভাতের মাড় দিয়ে অনেক সুন্দর মজাদার পাঁপড় তৈরি করা যায় আর খুবই কম সময়ের মধ্যে, আর ঝামেলা মোটেই মনে হয় না, অনেক কম সময়ের মধ্যে পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। এক বাটি ভাত নিছি, ভাতটা ব্লেন্ডারে করে নিতে পারবেন বা ফাটাতে বাটটা নিতে পারবেন। আমি কেন ফ্লেভারের জন্য দিয়ে দিছি জিরা গুঁড়া, আপনারা চাইলে আস্তা জিরাটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিছি লবণ। লবণ দেওয়ার পরে এখন ভাতের মাঠটা যে রেখে দিছিলাম সেটা দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একটু সময় লাগিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নেবেন। আমি এখন দিয়ে দেব হাফ চা চামচ সিদ্ধ চাউলের ভিজা গুঁড়াটা। আপনারা চাইলে এটা দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। এটা ছাড়াও কিন্তু মার দিয়ে পাঁপড় তৈরি হবে। তো আমি এখন ব্যাটারটাকে চেলে নিছি, আপনারা অবশ্যই চেলে নেবেন, নাইলে একটা দানা দানা ভাব থেকে যাবে। আর আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা ঘনত্ব রেখে দিলাম। আর আমি এখানে কয়েকগুলা বুয়ামের মুখলা লইছি যাতে একসাথে সহজে তাড়াতাড়ি পাঁপড় তৈরি করে নিতে পারি অনেকগুলা। আর এভাবে এই পাঁপড়টা কিন্তু খুবই কম সময়ের মধ্যে দেওয়া যায়, অনেক সহজ। আর এভাবে আমি একটু ব্যাটার আলাদা করে নিছি, ফুড কালার দিয়ে দিছি, একটু সাদা পাঁপড়টার মধ্যে ডিজাইন করে নেব। আপনাদের যদি ডিজাইন ভালো না লাগে আপনারা সাদাই রেখে দিতে পারবেন, আপনাদের মন খুশি। আমি আমার মতন করে একটা ডিজাইন, ওষুধের কিন্তু নতুন ডপারটা আমি এখানে ব্যবহার করছি আমার সহজের জন্য। আপনারা চাইলে পলি ব্যাগ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। রাত গভীর, বৃষ্টি ঝরছে ধীরে ধীরে, ঠিক যেন তার চোখের জল। জানালার পাশে বসে আছে মায়া, হাতে একখানা চিঠি, বহুদিন আগের অরণ্যের লেখা। আমি ফিরে আসব, অপেক্ষা করো, শুধু এতটুকুই লিখেছিল সে। মায়া প্রতিদিন অপেক্ষা করে, শীত গ্রীষ্ম বর্ষা বদলায়, কিন্তু অরণ্য ফিরে আসে না। ফুলের ছবিখানা আজও আগেরই মতন, দুজনের হাসি মাখা মুখ, কিন্তু বাস্তবে হাসি সেই শুধু অতীতের স্মৃতি। লোকেরা বলে ভুলে যাও, জীবনে সামনে এগিয়ে যাও, কিন্তু বিরহ কি এত সহজে ভুলে ফেলে আসা যায়? প্রতিদিন সন্ধ্যায় মায়া সেই পুরনো রেল স্টেশনে যায়, হয়তো অরণ্য আজও ফিরে আসবে। বছর পেরিয়ে জীবনের পাতাগুলো ঝরে যায়। একদিন খবর আসে অরণ্য আর নেই। মায়ার চোখে জল নেই, শুধু এক দীর্ঘ নিঃশ্বাস। চিঠিখানা বুকের কাছে চেপে ধরে সেই ফিস ফিস করে, তুমি তো বলেছিলে ফিরে আসবে। আপনাদের যদি পাঁপড় শুকাতে রোদ্রের কোনো ঝামেলা থাকে তাহলে আপনারা ঘরে ফ্যানের বাতাসে মধ্যে রেখে দিলে বা বাইরের বাতাসের মধ্যে, আর এখন তো গরমের দিন, ঘরে রেখে দিলে পাঁপড়টা শুকিয়ে যায়। আর আমি এখানেও কিন্তু অনেকগুলো পাঁপড় তৈরি করে নিলাম, খুবই সহজে আর খুবই কম সময়ের মধ্যে অনেকগুলো পাঁপড় তৈরি করে নিতে পারবেন।
আর আমি চুলার মধ্যে আগুন দিয়ে পাতিল বসিয়ে দিছি, পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি, পানিতে বলক চলে আসছে। আমি আমার পাঁপড়টাকে সিদ্ধ দিয়ে দেব। সিদ্ধ দেওয়ার সময় অবশ্যই একটা ডাকনা ব্যবহার করবেন। ডাকনা ব্যবহার না করলে সেটা দিয়ে ভাপ বের হলে কিন্তু পাঁপড়টা সিদ্ধ হবে না। পাঁপড়টা খুবই কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। আমার পাঁপড়টা সিদ্ধ হয়ে গেছে, তো আমি পাঁপড়টাকে এখন নামিয়ে নেব। আমি অনেকগুলা পাঁপড় তৈরি করে নিছি আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু পাঁপড় সিদ্ধ হয়ে যায়। আর আমার পাঁপড়টা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমি রোদে শুকিয়ে নিছি অনেকগুলো পাঁপড়। এখন আমি আপনাদেরকে বাজ্যা কয়েকটা পাঁপড় দেখিয়ে দিতেছি কতটা সুন্দর করে ফুলে ফুলে উঠতেছে পাঁপড়গুলান। আর মার দিয়ে এত সুন্দর পাঁপড় হয় আসলে না দেখলে বোঝা যায় না। অবশ্যই আপনারা একবার হলো মার দিয়ে পাঁপড় তৈরি করে খাবেন, ও আসলে খুবই টেস্ট আমার কাছে মনে হয়েছে। তো আপনারা একবার ট্রাই করবেন। আর অনেকগুলো পাঁপড় এখানে আমি ভেজে নেব। অনেকগুলো পাঁপড় আমার এখন ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা পাঁপড় বাইঙ্গা দেখাইয়া দিব যে কতটা মচমচে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।